জোন রয়েছে, Dhaka zone, Chattogram zone, Mongla zone এবং ভোলা জোন। এই জোনের আমাদের যে উপকূলবর্তী এলাকা এবং উপকূলবর্তী যে ফেরিঘাট আছে, এই সকল ফেরিঘাট আমাদের কোনো না কোনো জোনের আওতাধীন হয়েছে এবং এই সকল জোনে আমাদের নিরাপত্তার টিম চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক এটা টহলের মাধ্যমে আমরা নিরাপত্তা বিধান করছি এবং যে কেউ যদি কোনোভাবে আমাদের কাছে যোগাযোগ করে তাৎক্ষণিকভাবে আমাদের কুইক রেসপন্স টিম আছে, তারা এটা মোকাবেলা করবে এবং আমাদের টিম যে ওখানে যাবে।
আচ্ছা, আপনার
আমরা দুর্ঘটনা রোধে আপনারা জানেন যে আমাদের যে লঞ্চগুলো চলাচল করে, এই লঞ্চগুলোর মালিকদেরকে যারা আছে, মালিক এবং মাস্টার যারা আছে, তাদেরকে আমরা সতর্ক করেছি যে আমরা নিয়মিতভাবে তাদের লাইফ সেভিং ইকুইপমেন্ট আছে, যে আপনার ফায়ার ফাইটিং করার জন্য যে ইকুইপমেন্ট আছে, তাদেরকে আমরা এটার মাধ্যমে চেক করছি এবং সতর্ক করছি। এবং আপনারাও জানবেন যে আমাদের ডাইভিং টিম, আমাদের যে ডাইভিং এবং স্যালভেজ টিম আছে, ডাইভিং বোটের মাধ্যমে এরা সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করে আছে। আমাদের এরা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আমাদের এই টিমটা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে lieutenant B M Tanjimul Islam, station commander, B C G station, Pagla, Narayanganj.
ঠিক আছে।